কে আগে পারবেন হাত তুলবেন। হ্যাঁ বলেন বৌদি আপনি।
দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথে হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার।
হ্যালো বৌদি, কেমন আছেন আপনারা?
ভালো আছি।
ভালো, আপনি কেমন আছেন?
এই তো বৌদি আমি ভালো আছি। বলছি বৌদি, আমি আপনাদের সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনারা কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
হ্যাঁ খেলবো।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপনাদের ছয়টা ছয়টা করে অক্ষর দেওয়া হবে, যে সুন্দর করে গাইতে পারবেন, বেশি করে গাইতে পারবেন, সে হচ্ছে আজকের বিজয়ী হবেন। আর বিজয়ের জন্য সুন্দর একটা উপহার থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তাহলে আমরা একটু পরিচয় হয়ে নেই। বৌদি আপনার নাম কি?
ইউরেখা রাপ্তান,
আর আপনার?
মালতী রাপ্তান।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
সাতক্ষীরা শ্যামনগর।
আচ্ছা ঠিক আছে। তো বৌদি তাহলে আমরা খেলাটা শুরু করি, ওকে? তাহলে আপনি এখান থেকে একটা একটা করে অক্ষর উঠান, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। নেন, একটা একটা করে নেন, একদম নেন একটা। হ্যাঁ আপনি, হ্যাঁ কি কি উঠছে দেখান।
পরে আবার ভুলে যাবেন।
দোয়া।
দ আর তালবসা, কে আগে পারবেন হাত তুলবেন। হ্যাঁ বলেন বৌদি আপনি।
দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথে হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার।
হ্যাঁ খুবই সুন্দর বৌদি, শুরুটা খুবই সুন্দর হয়েছে। তো আপনি কি পারবেন তালবসা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেন।
শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলেছে যায়।
হ্যাঁ খুবই সুন্দর, আপনারা দুইজনেই খুবই স্টেপটা খুবই সুন্দর করছেন। নেক্সট আরেকটা করে ওঠান। হ্যাঁ কি উঠছে? দন্তান্ন আর ম, কে আগে পারবেন? হ্যাঁ বৌদি আপনি বলেন।
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ে নিও না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও।
হ্যাঁ খুবই সুন্দর বৌদি, আপনি পেয়েছেন এটা। নেক্সট এটা মোদি কি পারবেন বৌদি?
হ্যাঁ পারব।
হ্যাঁ বলেন।
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাসা কান দেবেন
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি আপনার দুইটা দুইটাই পারছেন, নেক্সট আরেকটা করে উঠান। তো বৌদি কি কি করছে ওই আর বুর্গির জ, আপনারা কি পারবেন এটা দিয়ে?
হ্যাঁ,
ভালো।
হ্যাঁ, কে আগে পারবেন? হ্যাঁ বলেন।
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধির পরে মোর জেলে দিও। এখনো কাছে আমি তাই তো বুঝিনি, তুমি যে আমার কত প্রিয়।
হ্যাঁ, খুবই সুন্দর। বৌদি আপনি কি ওই দিয়ে পারবেন?
হ্যাঁ, ওই পালকিতে বউ চলে যায়,
হ্যাঁ বলেন।
হাই
হাই রে খুশিতে মন ভরে যায়।
হ্যাঁ ঠিক আছে বৌদি, আপনি এটা পেরেছেন।
হইয়ে।
বৌদি আপনারা হলো তিনটা করে উঠাইছেন, তিনটাই পারছেন। তো নেক্সট আরেকটা করে উঠান। এই একদম তো সুন্দর করে উঠান।
সেটা নিয়ে লাগো।
হ্যাঁ, কার কি উঠছে দেখান। র আর দন্তস্ব, কি আগে পারবেন? হ্যাঁ তো বলেন।
সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে বরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি পেরেছেন। আপনি কি পারবেন র দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
রাই জাগো গো জাগো সে মেরে মন মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি পেরেছেন। নেক্সট আরেকটা করে উঠান। হ্যাঁ, কি উঠছে? প আর ল। হ্যাঁ, কে আগে পারবেন? হ্যাঁ, ল দিয়ে বলেন।
লীলাবতী লীলাবতী বর যুবতী সৈগ বর যুবতী সৈগ কি দিয়া সাজাইব তোরে। লীলাবতী লীলাবতী বর যুবতী সৈগ বর যুবতী সৈগ কি দিয়া সাজাইব তোরে।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি পেরেছেন। প দিয়ে কি পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন।
প্রেম একবারে এসেছিল নীরবে তোমার দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায়, সে তো এসেছিল বাতাস তো বলেনি।
হ্যাঁ ঠিক আছে, আপনারা পাঁচটা পাঁচটাই পারছেন, আর একটা বাকি আছে, উঠান। আপনি উঠান। ভ আর ভ কে আগে পারবেন? হ্যাঁ বলেন।
ধনে ধান্যে পুষ্পে ভরা মোদের এই বসুন্ধরা, তাদের মাঝে আসে সে দেখ স্বপ্ন দিয়ে ঘেরা, সে এক স্বপ্ন দিয়ে ঘেরা।
হ্যাঁ ঠিক আছে, আপনি পারছেন। আপনি কি ভ দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ ভ দিয়ে বলেন।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নাই, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নাই।
হ্যাঁ খুবই সুন্দর। তো আপনারা দুইজনই অসাধারণ গেয়েছেন, আর দুইজনকেই হিসাবে ফার্স্ট করা লাগে, কিন্তু তার সাথে একটু ব্যতিক্রম এই বৌদি গাইছে, তো এই বৌদি এই খেলায় ফার্স্ট হয়ে গেছে। বৌদি আপনি আপনার উপহারটা বুঝে নেন। বৌদি আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন। ওকে।